আসসালামু আলাইকুম, it's my property চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি এই চার শতাংশ সাড়ে চার শতাংশ প্লটটা, এই যে আমাদের সাইনবোর্ডটা, এটা আমরা রিসেন্টলি আমাদের এক প্রিয় কাস্টমার এটা সাবকবলা রেজিস্ট্রি করে নিয়েছে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। এর পাশাপাশি আরও একটি জমি, ওইটা আমরা বিজ্ঞাপন দিতে পারিনি সময়ের স্বল্পতার কারণে। এই দুইটা জমি উনি সাবকবলা রেজিস্ট্রি করে নিয়েছে। তো এটার রিভিউ আমরা আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম। তো এইরকম এই বারো ফিট রাস্তার সাথে ছিল এবং এই থাম্বনেলে আমরা বিজ্ঞাপনটা দিয়েছিলাম। তো দর্শকবিন্দু, চলুন আমরা একটু দেখে নেই কিভাবে কোথায় গিয়ে রেজিস্ট্রি করে আমরা এই জমিটি বিক্রি করেছিলাম। সুধী দর্শক, আমরা সোনারগাঁ সাব রেজিস্ট্রার অফিসের ভিউটা দেখতে পাচ্ছি, বৈদ্যর বাজার। তো আমাদের এখানেই আসতে হবে যেদিন রেজিস্ট্রি। আমি এখন কাঁচপুর বাস স্ট্যান্ডে রয়েছি। আপনারা কাঁচপুর বাস স্ট্যান্ডের ভিউটা দেখতে পাচ্ছেন এবং খুবই জনবহুল একটি বাস স্ট্যান্ড। এই দিক দিয়েই আপনাদের আসতে হবে, ঢাকা থেকে আসলেও এই দিক দিয়েই সোনারগাঁতে আপনাদের প্রথমে আসতে হবে। আমরা এখন সোনারগাঁ বাস স্ট্যান্ড, যেটা মোরগাপাড়া চৌরাস্তা আছে বা চৈতি গার্মেন্টস, এদিক থেকে অটো দিয়ে আমরা চলে যাব। এবং এই রাস্তাটা এত মনোরম, এত সুন্দর, আমরা একটু দেখতে দেখতে চলে যাব, আপনাদের একটু দেখাই। চলুন আমরা এগোতে থাকি এবং খুব সুন্দর সোনারগাঁর খুব সুন্দর দৃশ্যগুলো আমরা দেখতে থাকি। প্রিয় দর্শক, আমরা যেই মনোরম রাস্তা দিয়ে যাচ্ছি এবং আমার ডান পাশে ক্যানাল রয়েছে, একটি সুন্দর খাল, এটার ওই পাশে পানামনগর অবস্থিত। আমি যদি একটু দেখাই আপনাদের, এই খালের ওই পারে হচ্ছে পানামনগর। আপনারা যারা ইতিমধ্যে পানামনগরে ঘুরতে এসেছেন, এটা হচ্ছে পানামনগর। আমরা পানামনগরের ঠিক পাশ দিয়েই যেই সুন্দর রাস্তাটা চলে গিয়েছে, আমরা এই রাস্তা ধরেই আমরা বৈদ্যর বাজার সাব রেজিস্ট্রি অফিসে চলে যাব।
সুধী দর্শক, আমরা একেবারে দেখতে দেখতে একেবারে আমরা সাব রেজিস্ট্রি বৈদ্যর বাজার, যেটা মোগরাপাড়া চৌরাস্তায় অথবা চৌতি গার্মেন্টস থেকে আপনারা অটো দিয়ে দিয়ে পূর্ব দিকে সহজেই এই বৈদ্যর বাজার সাব রেজিস্ট্রার কার্যালয়ের সামনে আপনারা আসতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যেই ভাই আমাদের কাছ থেকে জমিটা নিয়েছে ওনাকে দেখতে পাচ্ছেন এবং রেজিস্ট্রির কার্যক্রমগুলা সম্পন্ন হচ্ছে সেটা আমাদের দেখতে পাচ্ছেন আমাদের দলিল লেখক এবং আমাদের এই হ্যাপি কাস্টমারদের দেখতে পাচ্ছেন। অতঃপর দর্শকবিন্দু, আমরা এসেছি আমাদের সাইনবোর্ডটা সরিয়ে আমাদের সম্মানিত কাস্টমারের সাইনবোর্ডটি আপনার আমরা লাগিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনিও এরকম হতে পারেন ঢাকার কাছে একটি গর্বিত আপনার স্বপ্নের জমির মালিক। তাই আর দেরি না করে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং আমাদের সাথে যোগাযোগ করুন যদি আপনি নিষ্কণ্টক এবং ভেজালমুক্ত জমি ক্রয় করতে চান।